আমরা তো অনেকেই মনে করি যে ভালো খারাপ যা হয়েছে সব তো আল্লাহর পক্ষ থেকে, তো ওই চোরে চুরি করছে এটা আল্লাহর পক্ষ থেকে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, এখন এক শ্রেণীর মানুষ এটা নিয়ে বলে, কি বলে, সব যেহেতু আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে তো এটা আমার কি দোষ? কি বলে, ঠিক না? আমার কি দোষ? তাকদীর এটা হলো এত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই তাকদীরের বিশ্বাস না থাকলে আপনি মুমিন হবেন না। শুধু এটুকু না, বরং তাকদীর নিয়ে বাড়াবাড়ি করেও অনেক জাতি ধ্বংস হয়ে গিয়েছে। তাকদীর নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। তাকদীর সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখতে হবে, ইমান স্বচ্ছ করে তাকদীরের প্রতি রাখতে হবে। তাকদীরের প্রতি ইমান কীভাবে রাখবো একটু মনোযোগ দিয়ে শুনেন, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে শুনেন। তাকদীর কি জিনিস? আমরা তো অনেকেই মনে করি যে ভালো খারাপ যা হয়েছে সব তো আল্লাহর পক্ষ থেকে, তো ওই চোরে চুরি করছে এটা আল্লাহর পক্ষ থেকে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, এখন এক শ্রেণীর মানুষ এটা নিয়ে বলে, কি বলে, সব যেহেতু আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে তো এটা আমার কি দোষ? কি বলে, ঠিক না? আমার কি দোষ? এই কথা বলার সুযোগ নাই। আমরা পয়েন্টে বলবো, আগে একটু ইশারা দিয়ে রাখি আপনাদেরকে, সেটা হলো দেখেন যে আল্লাহ তাআলা সব কিছু আল্লাহর আদেশে ঠিক আছে, আল্লাহর ইচ্ছায় হয়। এটা আমাদের তিনটা পয়েন্ট হবে তাকদীরের মধ্যে। মৌলিক পয়েন্ট কয়টা বলেন? তিনটা। এই তিনটা পয়েন্টের মধ্যে এক পয়েন্ট আমরা বিস্তারিত আলোচনা করব, শুনে নেন একটু। যে আল্লাহ তাআলার ইচ্ছায় হয়, কিন্তু আল্লাহ তাআলা চান বিধায় হয় এমন না। সেটা কি? মানে আল্লাহ তাআলা চান যে আপনি এটা করেন, এটা না। আল্লাহ আপনাকে স্বাধীনতা দিয়েছেন। আল্লাহ আপনাকে কি করেছেন? স্বাধীনতা দিয়েছেন। এখন আপনি যেটা করতে যাচ্ছেন, আল্লাহ যদি না চান এটা আপনি করতে পারবেন না। কিন্তু আল্লাহর ইচ্ছাই হয়, আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন। কথা হচ্ছে এটা। এর মানে এই না যে আল্লাহ আপনাকে দিয়ে করাচ্ছেন মানে আপনি অন্যায়টাও আল্লাহ আপনাকে দিয়ে করাচ্ছেন, নাউজুবিল্লাহ। এবার তিনটা পয়েন্টের দিকে ভালো করে খেয়াল করেন। আচ্ছা, তাহলে মৌলিকভাবে তাকদীর কি জিনিস? তাকদীরের মৌলিকভাবে তাকদীর বলবো আমরা যে মানুষের থেকে ভালো মন্দ সৃষ্ট যা কিছু আছে, যা কিছু হয়, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, অতীতে যা হয়েছে, এখন যা হচ্ছে, ভবিষ্যতেও যা হবে, এই সব কিছু আল্লাহ তাআলা অবগত, আল্লাহ তাআলা জানেন। এটা বিশ্বাস করার নাম কি? তাকদীর। এই ভালো করে শুনেন, আল্লাহ তাআলা সব জানেন, ঠিক আছে না? অতীত, বর্তমান, ভবিষ্যৎ যা হচ্ছে হবে সব কিছু আল্লাহ জানেন। এটার উপরে বিশ্বাস স্থাপন করার নামই হলো তাকদীর। এবার আসেন, এখন বলে ভবিষ্যতে কি হবে এটা আল্লাহ জানেন, এটা আমি বিশ্বাস করলাম। তো এই যে অনেক গণকে তো বলে দেয়, এটা দিয়ে একটা সত্য হয়, তো এটা গণকের কথা ধরা যাবে না, হারাম, শিরিক। কেন? এরা সম্ভাবনাময়, সম্ভাব্য কিছু মানুষের সাধনা, মানুষের কিছু গবেষণা থেকে এগুলো করে বলে। এটা অনেকটা হয়, অনেকটা আবার কি হয় না। তো অনেকটা আপনিও এমন অনেক কথা বলেন, দেখবেন হয়ে যায়। কত মানুষ বলেছে না এবার আন্দোলনে মনে হয় শেখ হাসিনা পালাইতে বাধ্য হবে, অনেক মানুষে বলেছে না, এখন এটা সত্য হয়েছে না? এর মানে কি? সে অগ্রিম জানতো, এটা একটা সম্ভাবনাময় তার কাছে মনে হয়েছে, সে বলেছে, এটা সত্য হয়ে গিয়েছে। ঠিক এমন। কিন্তু মৌলিকভাবে সব কিছু জানেন একজন, তিনি কে? আল্লাহ। এর বাহিরে আর কেউ জানে না। আল্লাহ রাসূল বলে দিয়েছেন এরকম অনেক কিছু অগ্রিম। হ্যাঁ, অনেকে বলতে চায় যে আল্লাহ রাসূল কি জানতেন যে গায়েব? না। কেননা আল্লাহ আল্লাহ রাসূলকে জিবরাইলের মাধ্যমে জানিয়েছেন, সংবাদ দিয়েছেন, সেটা আল্লাহ রাসূল জেনেছেন। কি বলেন, ঠিক না? আল্লাহ রাসূল মেরাজ করে চলে আসলেন। এখন কাফেররা সবাই মিলে ধরলো। লম্বা ঘটনা সংক্ষেপে বলি, যে আমাদেরকে তাহলে বলতে হবে তিনি যদি বাইতুল মুকাদ্দাস গিয়ে থাকে, বাইতুল মাকদাস, তাহলে আমাদেরকে এখন বর্ণনা দিতে হবে যে সেটা কেমন ছিল। আল্লাহ রাসূল কি ওখানে গিয়ে জানালাটা কেমন, দরজাটা কেমন, কোনটা কোন পাশে, এগুলো হিসাব করে নিয়ে আসছে? আনে নাই। এখন সবার সামনে আল্লাহ রাসূল লজ্জিত হবে। আল্লাহ তাআলা কি এটা চান? চান না। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল ওই দৃশ্যটাকে সুন্দর করে আয়নার মতো রাসূলের সামনে ধরলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে দেখে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়ে দিলেন, এতটা জানালা, এতটা দরজা, এটা এ পাশে, এটা এ পাশে, এটা এমন, এটা এরকম। বলেন সুবহানাল্লাহ। তো এটা আল্লাহ রাসূলকে আল্লাহ জানিয়েছেন বিধায় তিনি জেনেছেন, দেখিয়েছেন, দেখে দেখে বলেছেন। তার মানে এই কি রাসূল এটা গায়েব জানে না? তাহলে গায়েবের মালিক শুধু একমাত্র একজন, বলেন তিনি কে? আল্লাহ। তাকদীরের প্রতি ঈমান আনার ক্ষেত্রে এগুলো আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। সম্মানিত ভাইয়েরা, এবার মৌলিক দিক বলছিলাম তিনটি, বলেন কয়টি? তিনটি। এক নাম্বার হলো অতীত, বর্তমান, ভবিষ্যতের সব কিছু তিনি জানেন, যে বললাম, এটা দলিল নেন। আল্লাহ তাআলা কোরআনের অসংখ্য আয়াতে এটা স্পষ্ট বলেছেন কি, ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এই সংক্ষেপে এই দুইটা আয়াত অনেকগুলো আয়াতে আছে কোরআন শরীফে। তাহলে এখানে আল্লাহ তাআলা বলছেন যে আমি সব কিছু, পৃথিবীর সব কিছু এ টু জেড, শুরু শেষ সব কিছু আমার এলমে রয়েছে, আমার জানা রয়েছে, আমি জানি। তাহলে এটা হলো এক নাম্বার।
এবার আসেন দুই নাম্বার কি? দুই নাম্বার হলো আল্লাহ তাআলা এগুলো সব কিছু জানেন বিধায় তিনি লিখে রেখেছেন। এই যে খেয়াল করেন, আমরা অনেকে কিছু একটা হইলে কি বলি, থাক কপালে লেখা ছিল এই জন্য হয়েছে। এটা কথাটা এমন না যে কপালে লিখিয়ে রাখিয়েছিল বিধায় আপনি করেছেন, এটা না। আপনি যেটা করবেন আল্লাহ জানে সেটা লিখে রেখেছেন। কথাটা ক্লিয়ার করে বুঝেন। আপনি যে আজকে এটা করবেন, এই ঘটনা আজকে হবে, আজকে অমুকের মৃত্যু হবে, একটা বিপদ হবে, এটা আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টির আগেই কি করতেন? জানতেন। তিনি সেটা কি করেছেন? লিখে রেখেছেন। এখন কিছু থেকে কিছু হইলে আমরা কপালের দোষ, থাক কপালে ছিল, থাক কপালে ছিল, ঠিক না? আপনি ইচ্ছা করে বিষ খাবেন, গলায় রশি লাগাবেন, ইচ্ছা করে গিয়ে নদীতে ঝাঁপ দিবেন, বলবেন আল্লাহ বাঁচাইলে আমি বাঁচবো, হবে? হবে? তা আপনাকে চেষ্টা করতে হবে। আপনাকে কি করতে হবে? চেষ্টা করতে হবে। এখন আপনি এগুলা ইচ্ছা করে করে বলেন থাক আমার কপালে লেখা ছিল তাই হয়েছে, বিষ একটা নিয়ে খান আর বলেন আমার কপালে লেখা আছে আমি খাই, হবে না। আপনি যেটা করবেন আল্লাহ সেটা জানেন, সেটাকে লিখে রেখেছেন। এটা বিশ্বাস করার নামই হলো তাকদীর। সম্মানিত ভাইয়েরা, এই বিষয়ে আল্লাহ তাআলা বলছে, দেখেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। আল্লাহ তাআলা বলে, আমি তো মৃতকে জীবিত করি এবং সমস্ত মানুষের সব কর্ম এবং কর্মফল, কর্ম এবং কীর্তি যা যা করেন এবং এর ফল আপনার যা যা হবে আগে পরে, বলে এই সব কিছু আমি লিপিবদ্ধ করে রাখি। সুবহানাল্লাহ পড়েন। তো এই আয়াতটা হলো সূরাত ইয়াসিনের 12 নম্বর আয়াত। দেখেন আল্লাহ এখানে বলে দিচ্ছেন যে আমি মৃতকে জীবিত করি এবং মানুষ যা যা করবে এগুলো আমি লিখে রেখেছি। মানুষ যা যা করবে এগুলো কি করেছেন? তাহলে আমাদের স্বচ্ছ ধারণা হলো যে আমরা যা করব আল্লাহ তা জানেন, আল্লাহ তা লিখে রেখেছেন, এটার নামই হলো তাকদীর। তাহলে এটা বলবেন যে আমার কপালে লেখা ছিল বিদায় এটা হয়েছে, এটা বলবেন? আপনি যেটা কামাই করেছেন সেটাই হয়েছে, যেটা আপনি অর্জন করেছেন সেটাই আপনি পেয়েছেন। হ্যাঁ, কোনো কষ্ট পেলেও আল্লাহ সেটার প্রতিদান দিবেন, কিন্তু কথায় কথায় তাকদীরের দোষ, কপালের দোষ দেয়া যাবে না। আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দিক, বলেন আমিন। সর্বশেষ, এটা আগেও বলেছিলাম কি, আল্লাহ তাআলার ইচ্ছায় হয়, সব কিছু আল্লাহর ইচ্ছায় হয়। যেমন আপনি আজকে চুরি করতে গেলেন, এখন আল্লাহ কি চান যে আপনি চুরি করেন? আল্লাহ কি চান? আল্লাহ চান না। কিন্তু আল্লাহ চাইলে আপনাকে এখান থেকে ফিরে রাখতে পারে, একটা দেয়ালও তো আল্লাহ দিয়ে দিতে পারে। আল্লাহ রাসূলকে যখন মারতে গেল ওই হিজরতের রাতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়লেন, মাটি নিক্ষেপ করলেন, ওদের সামনে পর্দা চলে আসলো, দেয়াল চলে আসলো, আল্লাহ রাসূল চলে গেলেন, ওরা কেউ দেখলো না। আল্লাহ সে ক্ষমতা কি নাই? আল্লাহ পাল চাইলে আপনার সামনে একটা দেয়াল দিতে পারে, চাইলে আপনাকে এখন এখানে হঠাৎ করে ফালায়া আপনার পা ব্যথা কোমর ভাঙ্গা দিয়ে এখানে আপনাকে শোয়া রাখতে পারে, চুরি করতে যাইতে দিতে পারে না। কি বলেন, ঠিক না? আল্লাহ চাইলে পারে কি পারে না বলেন? পারে। তা আপনি চাচ্ছেন অন্যায় করবেন, চুরি করবেন, আল্লাহ আপনাকে অন্তরের স্বাধীনতা দিয়েছে আপনাকে পরীক্ষা করার জন্য, বিধায় আপনি যাচ্ছেন, এবার আল্লাহ তাআলা আপনাকে ফিরাচ্ছেন না, এটা আল্লাহর অনুমতিতে হয়েছে, কিন্তু আল্লাহ চাইছেন বিদায় হয়েছে, বিষয়টা এমন না। এইটা হলো তাকদীরের মূল বিষয়, পার্থক্য। আমরা এটা অনেক সময় বুঝি না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা এটা বলে দিচ্ছেন। দেখেন সূরা ইয়াসিনের 82 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা বলে আল্লাহর আদেশ, যখন তিনি যা ইচ্ছা করেন, যেই বিষয়ে যা কিছুর ইচ্ছা করেন, তিনি শুধু শুধু বলেন কুন হয়ে যাও, আর সাথে সাথে সব কিছু হয়ে যায়। তাহলে আল্লাহ আদেশ করেন কুন, আর সব হয়ে যায়, যা চান তাই হয়ে যায়। তাহলে আল্লাহর চাওয়া অনুযায়ী হয়, এটা সত্য। এখন আল্লাহ আপনাকে আমাকে ভালো খারাপ দুইটার স্বাধীনতা দিয়েছেন, আপনি চাইলে ভালোর দিকে যেতে পারবেন আর চাইলে খারাপের দিকে যেতে পারবেন। তাহলে তাকদীরের মৌলিক ধারণাটা কি বুঝে নেন? আমরা যা করব অতীত, বর্তমান, ভবিষ্যৎ আল্লাহ সব কিছু জানেন, বিধায় কি করেছেন? লিখে রেখেছেন। তাহলে এই আল্লাহ তাআলার অবগত আছে, সব কিছু তিনি জানেন, তিনি সেটা লিখে রেখেছেন। এটাই হলো তাকদীর, মৌলিকভাবে তাকদীরের বিশ্বাস। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুক, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।